নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পাবদা মাছের ঝোল। তার জন্য আমি 4টে পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদ, সামান্য সর্ষের তেল মাখিয়ে আমি হালকা করে ভেজে নেব। তো এই যে সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, আমি একটা করে পাবদা মাছ দেবো। একসঙ্গে দুটো বেশি দেওয়া যাবে না, দিয়ে আমি ভেজে তুলে নেব। এই দুটো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছটা আমি ঠিক একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো মানে ভাজা মাছের তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, অল্প একটু আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেবো একটা টমেটো পেস্ট করেছি, টমেটো পেস্ট। এবার দেবো পরিমাণ মতো হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা বুঝে দিতে হবে। আর দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে কষিয়ে নেব। এবার আমি অল্প করে জল দেবো, জল দিয়ে কষাবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো জল। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, 3 থেকে 4 মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে দেখাবো।